আচ্ছা, এখানে কোথায় খাওয়ার জিনিস আছে বলতে পারবে? ভালো করে দেখো, ওই তো এই আঁটি দিয়েই বানাবো আজকের এক্সপেরিমেন্টাল খানা। তার জন্য সবার প্রথমে আমাকে আঁটিগুলোকে কালেক্ট করে নিতে হবে, কিন্তু সেই মুহূর্তে এরকম বমি হতে পারে। তারপরই দেখতে পেলাম আটির কঙ্কাল। আটিগুলো কালেক্টের পর আটিগুলোকে ভালোভাবে সার্ফ দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর এক এক করে সব আটির টিকিগুলো উবড়ে নিতে হবে। আর এই হলো রাশিয়ান আটি। এর পাশাপাশি ক্যান্সারে আক্রান্ত তালের আঁটি। ভালো মন্দ তালের আটি বেছে নিয়ে কেটে নিতে হবে। তারপর এরকম সুন্দর করে ছাড়িয়ে চিনি দিয়ে মাখিয়ে রাখতে হবে। তারপর এরকম করে কাঁদতে হবে। উফ, জ্বালিয়ে খেলো পিঁমড়েগুলো। মাঝের মধ্যে মনে হয় ওদেরই ঘরে আমরা এসে থাকি হয়তো। যাই হোক, ফালতু কথা বলি বড্ড। ময়দা হোক বা চাল গুঁড়ো ভালোভাবে গরম জলে মাখিয়ে এরকম ম্যাজলার মতো করে নিতে হবে। বড় ম্যাজলার পাশাপাশি একটা ছোট ম্যাজলাও বানানো হয়েছে। আমি জানি এটা প্রত্যেকেই বানিয়ে থাকে, তাই লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। ম্যাজলাগুলোর পেট ভরিয়ে খাইয়ে মুখ সেলাই করে দিতে হবে, যাতে না আর খেতে পারে আর পটিও করতে পারে। তারপর লিকুইড হোক বা গুঁড়ো ফুটে গেলে এরকম ভাবে এক এক করে ম্যাজলাগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই এলাচ আর সঙ্গে ছোট্ট মোমো আর কিশমিশ। সেদ্ধ হয়ে গেলে চিনি আর এক চুটকি নুন, ব্যাস রেডি।